আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গোসলের পর নতুন করে ওযু করতে হবে কি? ইসলামের পরিভাষায় গোসল হলো সমস্ত দেহ ধৌত করার মাধ্যমে পূর্ণ পবিত্রতা অর্জনের একটি পন্থা। কতিপয় ধর্মীয় উপাসনা এবং আচার অনুষ্ঠান পালনের পূর্বশর্ত হচ্ছে গোসল। শুক্রবার জুমার নামাজের পূর্বে, ঈদের নামাজের পূর্বে, ইহরামের পূর্বে, হজের জন্য প্রস্তুত হওয়ার সময়, অজ্ঞান হওয়ার পর সচেতন হলে অথবা আনুষ্ঠানিকভাবে কেউ ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে গোসল করা মুস্তাহাব। আল্লাহ তাআলা তার বান্দাদের বলেছেন, তোমরা যদি অপবিত্র অবস্থায় থাকো তবে নিজেদের শরীর গোসলের মাধ্যমে ভালোভাবে পবিত্র করে নাও। গোসল করার পর নামাজের জন্য কি নতুন করে ওযু করতে হবে কিনা সে বিষয়ে প্রশ্ন রয়েছে। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসলের পরে নতুন করে ওযু করতেন না। এ থেকে বোঝা যায় গোসলের পর ওযু করতে হবে না, কারণ গোসলের মাধ্যমে ওযু হয়ে যায়। গোসলের পর ওযু ভঙ্গের কারণ পাওয়া না গেলে নতুন করে ওযু করতে হবে না, কিন্তু গোসলটা সুন্নত পদ্ধতিতে করতে হবে। আর যদি সুন্নত পদ্ধতিতে গোসল না হয় তাহলে ওযু অবশ্যই করতে হবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে গোসলের পর ওযু সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, গোসল অপেক্ষা কোনো ওযু ব্যাপকতর। মূলত গোসল করার পর ওযু করার কোনো বিধান ইসলামে নেই। ফরজ গোসল হলে কুলি করা ও নাকে পানি দেওয়া ফরজ এবং পরিপূর্ণ ওযু করে নেওয়া সুন্নত, যা গোসলেরই অংশ। আর গোসল ফরজ না হলে কুলি করা ও নাকে পানি দেওয়া সুন্নত এবং পরিপূর্ণ ওযু করা মুস্তাহাব। তাই যথাযথভাবে গোসল করার পর নতুন করে আবার ওযু করা ঠিক নয়।